Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আজকে আবার আমি চলে এসেছি এই দেখুন একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা আমি তৈরি করব দুধ ছাড়াই কিভাবে ডিম দিয়ে পনির তৈরি করব সেটা আপনারা দেখতে থাকুন। যারা দেখছেন তারা কেউ ভিডিওটা না টেনে দেখতে থাকুন, দেখলে আপনাদের ভালো লাগবে কিভাবে আমি দুধ ছাড়া ডিমের পনির তৈরি করব। এই রেসিপিটা করার জন্য আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই চারটে ডিম ভেঙে এই যে একটা টিফিন বাটিতে নিয়ে নেব। এখন আমি এই যে একটু লবণ আর এই যে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এটা নাড়িয়ে নেব। এই যে ডিমটা কিন্তু ভালো করে ঘুটে নিতে হবে। এই দেখুন আমি ডিমটা ভালো করে ঘুটে নিয়েছি। এখন আমি এর ঢাকনাটা দিয়ে দেব। এর জন্য আমি আলাদা কোনো জল ফোটাচ্ছি না। এই যে আমার ভাত চাপিয়ে দিয়েছি, সেই ভাতের ভাতটা ফুটছে, সেই ফোটার ভিতরে আমি এই বাটিটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব ঢাকনা দিয়ে। এই যে আমি টিফিন বাটিটা নামিয়ে নিয়ে চলে এসেছি। কিছুক্ষণ ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি এই ঢাকনাটা খুলব। কিছুক্ষণ বাটিটা রেস্টে রাখার পরে এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, এখন এখন আমি এটা খুলে নেব। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই যে পুরো শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেলে নেব। এই যে এখন আমি এইভাবে ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এই যে এই দেখুন কত সুন্দর হয়েছে ডিমগুলো। কিন্তু একটু ঠান্ডা হওয়ার পরে যে টিফিন বাটিতে দেবেন, ওটা ঠান্ডা একটু ঠান্ডা হওয়ার পরে কাটবেন, তাহলে দেখবেন ডিমগুলো পুরো এই দেখুন একেবারে পনিরের মতোই তৈরি হয়ে গিয়েছে।
বাড়িতে যখন মাছ মাংস কিছুই থাকবে না, আপনারা এইভাবে ডিমের পনির তৈরি করে রান্না করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছ মাংসর আর দরকারই হবে না। আর বিশেষ করে যারা দুধের পনির খান না, তারা এইভাবে একবার ডিমের পনির করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। এই যে ডিমের পনিরটা আমি পিস পিস করে সব কেটে নিয়েছি। আর এই ডিমের পনির রেসিপি করার জন্যে আমি কি কি উপকরণ নিয়েছি, এই যে এই দেখুন, এই যে আদা বাটা, কাঁচা লঙ্কা একটু থেতলিয়ে নিয়েছি, একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা মোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা রসুন নিয়ে নিয়েছি আর একটা পেঁয়াজ বেটে নিয়েছি। আর এই যে একটু এলাচ, তিন পিস আমি এলাচ নিয়েছি, এলাচ, দারচিনি আর একটু লবঙ্গ নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরমও হয়ে গিয়েছে। এখন আমি একটু তেল দিয়ে দিলাম। এখন আমি পনিরগুলো সব ভেজে নেব। এই যে একটু পরিমাণ মতো এই যে অল্প করে হলুদ দিয়ে দিলাম। পনিরগুলো কিন্তু আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব। এই যে হালকা ভেজে আমি এখন তুলে নিচ্ছি। এই যে ডিমগুলো সব ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এই যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম। এরপরে এই যে দুটো তেজপাতা, একটু এই যে দুটো এলাচ, একটু দারচিনি আর চারটে লবঙ্গ দিয়ে দিলাম। এখন আমি এই যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম।
এই যে পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এই যে পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, এই যে রসুন বাটাও দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা, এইগুলো সব দিয়ে আবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। এই যে এরপরে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এই যে মশলাটা এই দেখুন আমার কষানো হয়ে গিয়েছে, তেল ছাড়ছে। এখন আমি এই টমেটোটাও দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবার একটু কিছুক্ষণ মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। এই যে এই দেখুন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এই যে তেল ছাড়ছে। এখন আমি এই যে পনিরগুলো ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এই মশলার সঙ্গে আমি পনিরটা একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে পনিরটা কষিয়ে নিলে তাহলে এই যে পনিরটা খেতে ভালো লাগে, টেস্টিও হয় খুব সুন্দর। এই যে এখন আমি একটু জিরের গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি নাড়িয়ে নেব। এখন আমি জল দিয়ে দিচ্ছি। এই যে ডিমের পনিরটা আমার হয়ে গিয়েছে। এখন আমি নামানোর আগে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস, এই যে হয়ে গেল আমার ডিমের পনির। এই যে এই দেখুন, এটা কিন্তু কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এটা খেতে কিন্তু এমনি দুধের পনিরের থেকেও এই ডিমের পনিরটা খেতে অসাধারণ হয়। একবার এইভাবে এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটা কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। আর যারা এতক্ষণ ধরে দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, বাই, খোদা হাফেজ।